Radhe Radhe.
আজ হঠাৎ করেই নবদ্বীপ থেকে এই বাবা এসেছেন শ্যামগোপালকে দর্শন করতে। তো আমাকে ফোন করেছিল গতকাল যে আমি ইউটিউব দেখেছি তোমাদের শ্যামগোপালকে, খুব ভালো লাগলো, দর্শন করার আমার খুব ইচ্ছা যে একবার আমি কাকিনাড়ায় যাব, 108 গোপাল আর শ্যামসুন্দর গিরিধারীকে দর্শন করব। তো সে আমি বললাম হ্যাঁ চলে আসো, তাহলে তো আমাদের আনন্দই লাগবে, তুমি নবদ্বীপের মানুষ, তুমি আসতে চাইছো, আমি তো না বলতে পারি না। তাই আমাদের আজকে খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে যে উনি ছুটে এত দূর থেকে নবদ্বীপ থেকে চলে এসেছে শ্যামগোপালকে দর্শন করতে, খুব ভালো লাগছে। আর একটা কথাও তোমাদের ভক্তদের বলি যে উনি নিজেকে মানে নিজের পরিচয় দেয়নি, উনি একজন নিজে বড় জ্যোতিষী, জ্যোতিষ চর্চা করেন আর অনেক কিছু মানুষের সময় যাতে ভালো থাকে, ভালোভাবে চলে, তার জন্য গাইড করে দেয়। খুব ভালো লাগলো আমার এটা শুনে। আর আমাদের তো মাথার উপর গিরিধারী শ্যামসুন্দর 108 গোপাল আছেনই, সকলের মনোবাসনা পূর্ণ করে, কিন্তু চলার পথে তো কিছু কিছু মানুষের সাহায্য দরকার হয়। তো এই বাবাও এসেছে আজকে, আমাদের নিয়ে খুব আনন্দ লাগলো।
সুন্দর নাচে নাচে রে ও ভাই নাচে রে, নাচে রে ও ভাই নাচে রে, আমার গৌরাঙ্গ সুন্দর নাচে রে, আমার গৌরাঙ্গ সুন্দর নাচে। ওই নবদ্বীপের পথে পথে নেচে নেচে যায় রে ওই ভাই নিতাইকে সঙ্গে লয়ে, নেচে নেচে যায় রে ওই বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ, নেচে নেচে যায় রে।
আমারও তো এসে অবশ্যই খুব ভালো লাগছে। আমি চাইবো যাদের মানে দর্শন করার ইচ্ছা অবশ্যই যেন আসে এই বাবা মার বাড়িতে, এনারা মানুষও খুব ভালো।
আর এই বাবা নবদ্বীপ থেকে এসেছে, সত্যি খুব ভালো লাগছে। আসার ইচ্ছে ছিল এখানে, আর গপু নিয়েও এসেছে। সত্যি আমরা খুব আনন্দিত। আর তোমরা একটু দর্শন করে নাও আমার গোপু সোনাদের, 108 গোপালকে একটু দর্শন করো সবাই।
গোপুকে একবার দেখিয়ে দে সামনাসামনি। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে। কৃষ্ণ হরে
রাধে রাধে।
রাধে রাধে, সবাই ভালো থাকো।
108 গোপাল কি জয়, শ্যাম সুন্দর গিরিধারী কি জয়, কৃষ্ণ বলরাম কি জয়, বৃন্দাবনেশ্বরী রাধাকৃষ্ণ ভক্তবৃন্দ কি জয়, তুলসী মহারানী কি জয়, গর্ভগৃহের দেব দেবীগণ কি জয়, জানা অজানা দেবতা কি জয়, কালাচাঁদ জি কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মা কি জয়, আপন আপন গুরুদেব কি জয়।
জয় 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 জয়, রাধে রাধে
রাধে রাধে।
এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনন্দে খেলিছ, শূন্যে মহাকাশে তুমি মগন লীলা বিলাসে, হাসিছ খেলিছ তুমি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ।
রাধে রাধে।
রাধে রাধে।